আসসালামু আলাইকুম, আমি ডক্টর নওরীন জামান, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ, বর্তমানে গ্রীন লাইফ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নবজাতকের সঠিক যত্ন এবং পরিচর্যা। জানতে হবে নবজাতক কাকে বলে। সাধারণত জন্মের পর থেকে আঠাশ দিন পর্যন্ত বয়স বাচ্চাদের নবজাতক বলা হয়। একটা শিশু যখন জন্ম নেয় তখন সাথে সাথে মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে সে কিন্তু খুবই নাজুক থাকে। তাই নবজাতক ভূমিষ্ঠ হবার পরপরই নবজাতককে সঠিক উপায়ে পরিচর্যা করতে হবে, যেমন পরিষ্কার, শুষ্ক, নরম কাপড় দিয়ে নবজাতককে মুছতে হবে। নবজাতকের মুখ, গলা, কান, নাক, পেট, বুক সুন্দর করে মুছতে হবে। তারপর একটি পরিষ্কার নরম কাপড় দিয়ে নবজাতককে পেঁচিয়ে ফেলতে হবে এবং সাথে সাথে মায়ের ত্বকের সাথে নবজাতকের ত্বক মিলিয়ে রাখতে হবে এবং সঙ্গে সঙ্গে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। সাধারণত আমরা বলি জন্মের পরের প্রথম এক ঘন্টার মধ্যে বাচ্চাকে মায়ের বুক বুকের দুধ খাওয়াতে, কারণ এই সময় মায়ের বুকের দুধে যে শাল দুধটা থাকে সেটি হচ্ছে কিন্তু বাচ্চার সব থেকে গুরুত্বপূর্ণ রোগ প্রতিরোধ করার ক্ষমতা, বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ করা সব কিছু থাকে। এই সময় অনেকেই ভুলে চিনি, মিশ্রি, মধুর পানি খেয়ে ফেলে, যার কারণে বাচ্চা কিন্তু পরে আর বুকের দুধ খেতে চায় না। দ্বিতীয়ত, বাচ্চার গোসল নিয়ে অনেকের নানা রকম কুসংস্কার থাকে, যেমন অনেকেই বলে বাচ্চাকে জন্মের পরপরই গোসল করিয়ে দিতে, কিন্তু না, বাচ্চাকে সাধারণত নাভি পড়ার পরে বা জন্মের পরের তিন দিন পর গোসল করাতে হবে। এবং সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে বাচ্চাকে শরীরে যে সাদা সাদা আঠালো পদার্থ থাকে, মেডিকেল ভাষায় যাকে আমরা বলি ভার্নিক্স, সেই ভার্নিক্সগুলো একেবারে তুলে ফেলতে না, কারণ সেই ভার্নিক্সই কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাচ্চার শরীরের যে তাপমাত্রা সেটাই নিয়ন্ত্রণ করে। এরপরে বাচ্চাকে শুধুমাত্র মায়ের বুকের দুধ প্রথম ছয় মাসই খাওয়াতে হবে, এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। আপনার নবজাতক আগামী দিনের ভবিষ্যৎ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চার সঠিক যত্ন নেবেন। ধন্যবাদ।